এই মুহূর্তে আমি দাঁড়িয়ে রয়েছে ভগবতীপুরের S.N. Memorial স্কুলের সামনে। এই S.N. Memorial School পথ চলা শুরু করেছিল 2018 সালে এবং আজকে এই স্কুলে সাদরে পালিত হচ্ছে গ্র্যাটিটিউড ডে। কিন্তু এই গ্র্যাটিটিউড ডে পালনের ঠিক একটাই উদ্দেশ্য, CISCE বোর্ডের অনুমোদন পেয়েছে এই স্কুলটি। এবং আজকে গ্র্যাটিটিউড ডে পালনের সাথে সাথে ছোটরা মেতে উঠেছে নাটক, আবৃত্তি ইত্যাদি নানান সাংস্কৃতিক অনুষ্ঠানে। কিন্তু এই অনুষ্ঠানের শেষে একদম রয়েছে প্রেস কনফারেন্স। চলুন দেখে নেওয়া যাক স্কুলের কর্তৃপক্ষ থেকে শুরু করে প্রিন্সিপাল ম্যাম কি কি বললেন, দেখে নেওয়া যাক।
Assalamu alaikum and good afternoon all of you. প্রথমেই আমি আমার সাংবাদিক বন্ধুদের আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি। আপনারা আপনাদের অমূল্য সময় বের করে আমাদের এসছেন, আমাদের সঙ্গে জুড়েছেন এবং সমস্ত শ্রোতা যারা দেখছেন বা দেখবেন তাদেরকে আমি আন্তরিক অভিনন্দন এবং ভালোবাসা জানিয়ে আমি সামান্য কিছু বলছি। আমার পাশে আমার রেসপেক্টেড প্রিন্সিপাল ম্যাম রয়েছেন, উনি বলেছেন, এবং আমাদের অ্যাডভাইজার এবং আমাদের জয়েন্ট সেক্রেটারি স্যার, আমার জয়ন্ত দাদা, আমার প্রিয় দাদা, স্নেহের দাদা, উনিও বলেছেন। তো আমাদের আজকের যে বিষয়টা, যে প্রোগ্রামটা Gratitude Ceremony, আমরা এটা এই জার্নিটা আমাদের অনেক দিন, প্রায় 2018-তে স্কুলের স্টার্টিং থেকে আমরা চেষ্টায় লেগে আছি। মাঝে কোভিড গেছে, না হলে হয়তো আগে আমরা এটা আরও আগে অ্যাচিভ করতাম। 2 বছর কোভিডের জন্য আমরা জাস্ট 2 ইয়ার আমরা একাডেমিক সেশন কমপ্লিট করার পরেই আবার আমাদের কোভিড এসে গেছে, যার কারণে আমরা অনেকটা ব্যাকে ফুটে গিয়েছিলাম। যাই হোক, ঈশ্বরের কৃপা, আপনাদের সহযোগিতা, দোয়া, আশীর্বাদে আমরা আবার শুরু করতে পেরেছি এবং আমরা খুব তাড়াতাড়ি এই জিনিসটা আমরা অ্যাচিভ করলাম। যার জন্যে আমি সকল আমার মানে যত অ্যাডমিনিস্ট্রেটিভ আছে, যত ডিপার্টমেন্ট আছে এবং আমার কাউন্সিলকে আমি আমার অন্তরে অন্তঃস্থল থেকে শ্রদ্ধার্ঘ্য জানাই।
আর বিশেষ করে আমাদের যেটা ড্রিম, যেটা আমার বাবার, যেটা আমার আব্বা সিরাজ মল্লিক, উনি একজন ব্যবসায়ী ছিলেন। এই স্কুলটা গড়ার পিছনে একটা ইতিহাস আছে। আমরা এই আমার নিজের ছেলে মেয়ে, আমার ভাইয়ের ছেলে মেয়ের পড়াশোনার জন্য আমরা এখান থেকে একটু সিটির দিকে, হাওড়ার দিকে শিফট হয়ে গিয়েছিলাম। আর সাঁতরাগাছি এড়িয়ে চলে গিয়েছিলাম বড় স্কুলে পড়াবো। কিন্তু আমার বাবা এক বছর ঠিকঠাক গেলেন, তারপরের বছর বলতে লাগলেন, বাবা সব তো হয়েছে, কিন্তু আমি আমার সামর্থ্য আছে, আমার বাচ্চাদের আমি পড়িয়ে নিচ্ছি বাইরে, কিন্তু আমার গ্রামের ছেলেগুলো যাবে কোথায়? এ তো দেখছি ICSE বোর্ডে পড়ছে ছেলেরা, অনেক তো ডেভেলপ করেছে, এরা ভালো ইংলিশে ডেভেলপ করছে, অন্যান্য বিষয় এরা ম্যানার্স শিখে গেছে, এরা সব কিছু জানছে, বুঝছে, আউটার ওয়ার্ল্ডটা দেখছে। তো এত তো উপরওয়ালা দিয়েছে, কিছু একটা কর, কিছু একটা আমরা করি চল। ওই বলে বাবা আগে বাড়লেন। 2016 সালে ওইটা আমার বাবার মাথায় স্ট্রাক করলো। যাই হোক, আমরা 17-য় স্কুলের শুরু করলাম, 17-য় স্টার্টিংয়ের দিকে 2017-এ। হঠাৎ বাবার কি জানি ওপরওয়ালার ইচ্ছা, মানে হার্ট অ্যাটাক হয়ে 2017 সেপ্টেম্বরের 13 তারিখ বাবা এক্সপায়ার করলেন। তো তারপরে আমরা খুব ভেঙে পড়েছিলাম যে বাবাকে নিয়ে এগোচ্ছি, বাবাই চলে গেলেন। যাই হোক, আমরা তারপর দু ভাই না, বাবার স্বপ্নকে পুরো করতে হবে, এবং এটা আমাদের মনে দৃঢ় প্রকল্প নিয়ে আমরা এগোচ্ছি যে আমরা শুধু ব্যবসায়িক উদ্দেশ্যে স্কুলে নয়, আমার বাবার যে স্বপ্ন ছিল যে এই এলাকার মানুষ শিক্ষিত হবে, আগে বাড়বে, ইন্টারন্যাশনাল লেভেলে তারা একদিন কম্পিটিটিভ এক্সাম দেবে এবং ইন্টারন্যাশনাল প্ল্যাটফর্মে তারা যাবে, সেই জন্য আমাদের দৃঢ় প্রয়াস। এটা আমি আমার অন্তরে অন্তঃস্থল থেকে বলছি এবং মন থেকে বলছি, কেন আমি একমাত্র আমার রব, আমার উপরওয়ালা, কেউ আল্লাহ বলেন, কেউ ঈশ্বর বলেন, যে যার নামে ডাকতে পারেন, কিন্তু অলমাইটি আমাদের একজনই, ঈশ্বর আমাদের একজনই, বা আল্লাহ একজনই আমাদের উপরওয়ালা। তো আমি তাকে ভয় করে চলি এবং আমি এটা এক অ্যাসিওরেন্স দিচ্ছি টিচারদের যে আমাদের একাডেমিক, আমাদের অ্যাফিলিয়েশনের জন্য আমরা হয়তো একটু একাডেমিক দিকটা করতে পারিনি, যেহেতু আমরা অ্যাফিলিয়েশন অ্যাচিভ করেছি, নেক্সট ইয়ার মানে এরপরে আমাদের ফিউচার, আমাদের প্ল্যানিং হচ্ছে যে আমরা একাডেমিক দিকটাকে আমরা স্ট্রং করব। এটা আমি অ্যাসুরেন্স দিচ্ছি এবং আমি কমিটমেন্ট করছি যে আমি আমানতের খেয়ানত করব না। আমি উপরওয়ালাকে ভয় করি এবং দুনিয়ার সকলের স্বার্থে চিন্তা করে আমি বলছি যে পড়াশোনার দিকটা আমরা নিশ্চয়ই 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 স্ট্রং করব। আমি আর বিশেষ কিছু বলতে চাই না। আপনাদের সহযোগিতা, দোয়া আমাদের কাম্য, আমাদের আশীর্বাদ আপনাদের এবং ওপরওয়ালা কাছেও আমাদের, আল্লাহর কাছেও আমাদের দোয়া যে আমাদের সমস্ত বিষয় যেমন সহজ সহজ সরল হয়েছে, একাডেমিক দিকটাও এরকম আমরা খুব স্মুথ স্মুথ ফাংশনিং করে আমরা আগে বাড়িয়ে যাব। এখন আমরা 10 পর্যন্ত পেলাম, আশা করি আমরা খুব তাড়াতাড়ি পার্মানেন্ট অ্যাফিলিয়েশন নিয়ে আমরা 11 12ও করে ফেলবো। আমাদের হয়তো নেক্সট ইয়ারই আমরা খবর পাবেন যে আমরা 11 12ও করলাম। কেন আমাদের প্রভিশন আছে, আমাদের ল্যান্ডের অভাব নেই, আমাদের বিল্ডিংয়ের অভাব নেই, উপরওয়ালার কৃপায় সব কিছু আছে, আমরা ইনশাল্লাহ করে ফেলবো। এই বলে আমি আমার কথাবার্তা শেষ করছি। Thank you, thank you so much. আমি জাহির আব্বাস মল্লিক, Secretary of SM Memorial School.
দাও ফিরে সে ছেলেবেলা, স্বপ্ন মাখা অপুর চোখ। দিদির সাথে ছুটবো মাঠে, মায়ের যতই বারণ হোক। দাও ফিরে সে ছেলেবেলা, মনের মাঝে নতুন খোঁজ। দাও ফিরে সে ছেলেবেলা, নাও ফিরে নাও কাজের বোঝ। দাও ফিরে সে ছেলেবেলা, দাও ফিরে সে ছেলেবেলা, দাও ফিরে সে ছেলেবেলা। Thank you.
It was a gratitude ceremony of S.M Memorial School. Of a few days ago, we have received our affiliation from the Council of Indian School Certificate Examinations, New Delhi, যেটা আমরা ICSE board বলে জানি। আমাদের এখানের এই যে পরিকাঠামো খুবই উন্নত মানের। আমাদের এখানে যে স্টাফ, যে ম্যানেজমেন্ট, আমরা প্রচুর, means we are a team rather, where we do the hard work every day to give some better education to our children. সেটা এরপরে legal procedures, sorry, not legal but official procedures through দিয়ে গিয়ে we got the NOC of Government of West Bengal. Then we got the council who gave us the affiliation, means they recognize us to be a part of theirs. যেখানে আমরা একটা কারিকুলাম, যেখানে একটা স্ট্যান্ডার্ড মেনটেন করে বাচ্চাদের আমরা শিক্ষা দেব। It is a rare, means rather a rare opportunity, rather a big opportunity for the children of the area to reach the standards so that they can face the world when they grow up, the future citizens of India. We are here to make, here we make, rather it's a, we can say a factory where we make children being able, we are making them up, we are growing them up slowly, we are to face the challenges of the world.
সেখানে আমাদের ম্যানেজমেন্ট আমাদের সঙ্গে সম্পূর্ণ সহযোগিতায় টিচারদের প্রতিটি কী প্রয়োজন লাগবে, প্রতিটি বাচ্চার কী প্রয়োজন, সেটার দিকে আমরা লক্ষ্য রাখার চেষ্টা করি। সেখানে আমাদের গার্জেনদের সঙ্গে নিয়মিত যোগাযোগ রাখা হয় পিটিএম দিয়ে। গার্জেনরা তাছাড়াও এসে বলতে পারেন, আমাদের অনলাইন আছে, অনলাইন অফলাইন করে আমরা সমস্ত কিছু গার্জেনদের সঙ্গে খুব ইন্টিমেট কন্ট্যাক্টে দেয়। Naturally guardians are the partners, আমাদের partners, they are form an extended family. তাদের সহযোগিতা ছাড়া we cannot do things. বাচ্চারা এখানে যতক্ষণ থাকে তার চেয়ে অনেকক্ষণ বেশি তাদের বাড়িতে থাকে। তো আমরা গার্জেনদেরকেও সচেতন করছি যে কিভাবে তারা বাচ্চাদেরকে এগিয়ে নিয়ে যাবে, কিভাবে পৃথিবীটা বদলে গেছে, কি করতে হবে এই বদলে যাওয়া পৃথিবীর সঙ্গে মোকাবিলা করতে গেলে। আমাদের no doubt India has a very big human resource, but আমাদের হিউম্যান রিসোর্সকে যে ট্রেনিংয়ের দরকার to face the world, to face, ওরা কী করবে? They will do something in their life, they will face the challenges of life, they will know how to go through the hardships of life so that they can be something in life and also make their parents proud, make their school proud of them. আমরা মূলত এটার উপরই নজর দিয়ে থাকি যে বাচ্চারা কিভাবে English education, we know it's very important, though mother tongue is no doubt means not replaceable, but still English education we need to go through different, to overcome the challenges everywhere in this world. And the vocational careers, যেগুলো আমাদের চিরাচরিত বাবা মারা, এখানে আমরা যেমন এই অনুষ্ঠানে আমরা ছোট ছোট করে দেখালাম যে বাবা মাদের কীরকম চাহিদা থাকে, কি বাবা মারা চায়, কি প্রথাগতভাবে এডুকেশনে দিয়ে এসছে, হয়েছে এতদিন, কিন্তু সেগুলোর থেকে যে বেরিয়ে আসতে হবে, আমাদের বাচ্চারা আজকে সেগুলোই রিপ্রেজেন্ট করলো।
একটা হ্যাঁ, আমাদের কাছে সিরাজ মল্লিকের একটা স্বপ্ন ছিল যে আমার ছেলে স্টুডেন্টরা বা ছেলে মেয়েরা বাইরে পড়াশুনো করবে না, আমার গ্রামের ছেলে মেয়ে আমার গ্রামেতেই পড়াশুনো করবে। একটা সেকুলার বোর্ড। কেন সেকুলার? এখানে এই কমিটির মধ্যে কিন্তু সব ধরনের মানুষ আমরা ইনভলভ। আমরা হিন্দু, মুসলিম সবাই মিলে আমরা এই স্কুলটা কিন্তু করেছি এবং একাত্ম হয়ে আমার এখানে 90% না 95% টিচার কিন্তু আর হিন্দুজ। মিথটাকে ভাঙতে হবে, এই প্রথাটাকে ভাঙতে হবে যে এটা একটা সংগঠন করেছে এবং এটা নো কাস্ট, কোনো কাস্ট, ক্রিড, রিলিজিয়ান নয়। আমরা একটা স্কুল তৈরি করেছি ট্রাস্টের আন্ডারে, সেটা সর্বধর্মের ছেলেমেয়েরা পড়াশোনা করার জন্য, তার জন্য ICSE board আমাদেরকে অনুমোদন দিয়েছে, তাদের কাছে আমরা কৃতজ্ঞ। তাই এই সেলিব্রেশনটার উদ্দেশ্য হলো যে আমরা অ্যাফিলিয়েশন পাওয়ার পরে সব জায়গায় একটা জড়ো হয়ে আপনাদের কাছে আমরা আমাদের মাথা নত করে কৃতজ্ঞতা প্রকাশ করি।
আপনারা এখানে ইংরেজি শেখাচ্ছেন, বাড়িতে তারা 24 আওয়ার্সে থেকে একটু কম সময় বাড়িতে রয়েছে, বাড়িতে তারা বাংলায় কথা বলছে। এই যে একটা গ্যাপ হচ্ছে, বাড়িতে তো সবাই আর ইংরেজিতে কথা বলতে পারছে না এবং সমাজ বাংলা ইংরেজি বাংলা ইংরেজি ব্যাপারটা হচ্ছে, একটা গ্যাপ তৈরি হচ্ছে। তাতে তার
ডুয়াল ল্যাঙ্গুয়েজের মধ্যে দিয়ে যেটা যাচ্ছে, তারা ব্যালেন্স করছে।
সেটা আপনারা দেখছেন, সেটাকে আপনারা কীভাবে দেখছেন বা কীভাবে সামলান বা তাদেরকে কীভাবে গাইডেন্স দিচ্ছেন?
এখন আমি স্ট্র্যাটেজি তো অন এয়ার, আমার স্ট্র্যাটেজি কী হবে, কিভাবে এগোবো সেটা আগে থেকে আমরা ডিসকাস করা যাবে না। কারণ আমার কাছে যখন একটা প্ল্যাটফর্ম আছে, আমরা এটাকে হুগলি সীমাবদ্ধ করলে তো হবে না। আমাকে এখান থেকে বাচ্চা যদি ডিপিএস পড়তে যায় কি অন্য বড় ব্র্যান্ড, আমরা টার্গেট যে আগামী 10 বছরে আমরা একটা অন্তত আরও দুটো তিনটে ব্রাঞ্চ লোকেশানে আমরা পৌঁছাবো আমাদের ফ্র্যাঞ্চাইজির মাধ্যমে। তার জন্য কি করতে হবে? আমাদের মডেলটাকে আলাদা করতে হবে। আমাদের সব থেকে বড় ইউএসপি যেটা, সেটাই আমরা এবছর থেকে ইমপ্লিমেন্ট করব, যে আমাদের এডুকেশন এবং holistic development, mental health, how to balance the Bengali and English, how to cope up. তার জন্য আপনারা জেনে খুশি হবেন, অ্যাম্পল অফ ওরিয়েন্টেশন কিন্তু আমাদের এখানে হয়। অনেক ওরিয়েন্টেশন ক্যাম্প, পিটিএম, যাতে বাচ্চারা বা বাচ্চার প্যারেন্টসরা স্কুলে আসে, স্কুলমুখী হয়। সর্বশিক্ষা একটা কথা আছে না, মায়ের শিক্ষা আগে হলে শিশু শেখে মায়ের কোলে। আমরা ওই কনসেপ্ট এখানে নিয়ে আসতে, মাকে আমরা আপগ্রেড করতে চাই। Nothing impossible. ও মাকে যদি আমি আমার আমব্রেলার তলায় নিয়ে আসতে পারি, বাচ্চাটা অটোমেটিক্যালি এখানকার অ্যাম্বিয়েন্স আর ঘরের অ্যাম্বিয়েন্স এসে যাবে। এটাই আমাদের টার্গেট। আর strategy planning, stay tuned with us. আমরা এবছর কী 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 পদক্ষেপ নিতে চলেছি নতুনত্ব। বাচ্চারা 60% পড়াশুনো করবে, 40% খেলাধুলায় ইনভলভ করছি।
স্যার, দিল্লিতে তো হিন্দিতে জোর দেওয়া হচ্ছে, বাংলাতে কি এখানে হিন্দিতে জোর দেওয়া হবে?
থার্ড ল্যাঙ্গুয়েজ আছে, থার্ড ল্যাঙ্গুয়েজ আছে, ক্লাস 5, 6, 7, 8 আমার থার্ড ল্যাঙ্গুয়েজ।
হ্যাঁ, আমরা তো বাংলা, ইংরেজি, হিন্দি থার্ড ল্যাঙ্গুয়েজ আছে আমাদের।
Gratitude Ceremony উপলক্ষে একটি প্রেস কনফারেন্স করা হয়েছিল এবং সেই প্রেস কনফারেন্সে বক্তব্য রাখলেন স্কুলের কর্তৃপক্ষ থেকে শুরু করে প্রিন্সিপাল ম্যাম সকলেই। তারা বললেন ইংরেজি ভাষার প্রাধান্য, অর্থাৎ সময়ের সাথে তাল মিলিয়ে চলতে গেলে ইংরেজি ভাষার প্রয়োজন কতটা তারা সেটি বলে, পাশাপাশি তারা এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটি অর্থাৎ নাচ, গান, আবৃত্তি প্রভৃতি বিষয়ের উপরেও জোর দিয়েছে এবং অ্যাফিলিয়েশন পাওয়ার পর থেকে তারা নানান বিষয়গুলোকে খতিয়ে দেখছে, যেমন শিশুর মানসিক বিকাশ এবং একাধিক একাডেমিক কেরিয়ারের কথাও তারা বলেছেন। এরকমই SN Memorial School rural এলাকায় বেড়ে ওঠা একটি স্কুল এবং এই স্কুলটি একদিন দেশের অন্যতম স্কুলে পরিণত হবে এমনটাই জানিয়েছেন স্কুল কর্তৃপক্ষ। আপনারা কমেন্ট করুন কমেন্ট বক্সে। এরকমই নানান রকম টাটকা আপডেট পেতে চোখ রাখুন DNN বাংলায়। DNN Bangla, সবার মনে সবার ফোনে।